আপনারা অবাক হবেন, আপনারা বর্তমান পৃথিবীর বিজ্ঞানীরা নতুন একটা তথ্য দিয়েছে। বর্তমান সেন্ট্রাল কমিটি হয়েছে নাস্তিকবাদীদের, তারা একযোগে বলেছে there is no god, পৃথিবীতে আল্লাহ বলতে কিছু নাই। এই জায়গায় কি সুবহানাল্লাহ বলবেন? কি বলবেন? সবাই জোরে বলেন। ওরা সেন্ট্রাল কমিটি করেছে, ওরা মিটিং কমিটি করে বলছে there is no god, পৃথিবীতে আল্লাহ টাল্লাহ কিছু নাই। এটা প্রমাণ করার জন্য তারা আটলান্টিক মহাসাগরে গিয়েছে। বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের কিনারে যখন গেল, সেখানে তারা দেখতে পেল একটা মাছ। বিজ্ঞান তার নাম দিয়েছে ফ্লাইং ফিশ। বিজ্ঞান বলছে এই মাছটা এমন একটা অবাক করা মাছ, এই মাছটা পানি থেকে উপরে উঠে, উপর থেকে আরো উপরে উঠে, আরো উপর থেকে আরো উপরে যায়, অতঃপর প্লেনের মতো ঘন্টায় 70 কিলোমিটার সে চড়ে পৃথিবীর মানুষকে অবাক করে কয়, ও দুনিয়ার মানুষেরা, আমি মাছ হতে পারি কিন্তু আমার ক্ষমতা প্লেনের চাইতেও বেশি করা। আল্লাহু আকবার। বিজ্ঞান তার নাম দিয়েছে ফ্লাইং ফিশ। আসমানের ভিতরে মাছটা উড়ে যায়। কখনো মাছ আসমানে উঠতে দেখেছেন? কিন্তু প্রশান্ত মহাসাগরে বিজ্ঞানীরা এই ফ্লাইং ফিশটাকে দেখেছেন। বিজ্ঞানীরা তখন প্রশান্ত মহাসাগর থেকে এক ফোঁটা পানি নিয়ে ওই মাছের উপর ছিটকে মারলেন। ছিটকে মারার পরে ওই মাছের উপরে কয়েক ফোঁটা, প্রায় 10 থেকে 12 ফোঁটা পানি পড়ে গেল। দেখলো প্রত্যেকটা পানির ফোঁটা গোল গোল। আপনি যখন পানির ফোঁটা ছিটকে মারবেন দেখবেন পানির ফোঁটাটা গোল হয়ে পড়ে, ঠিক কিনা বলেন? বিজ্ঞানীরা কয় পানির ফোঁটা গোল কেন? বিজ্ঞানীরা এই মাছটাকে এবং পানির ফোঁটাকে নিয়ে নতুন করে তারা গবেষণাগারে পরীক্ষা করলেন। পরীক্ষা করে তারা আল্লাহু আকবার দিয়ে সেজদায় পড়ে কয়, আগে আমরা বলতাম আল্লাহ নাই, এখন তারা বলতে বাধ্য হয়েছে there is no god except Allah who created man from an upload, read and your Lord is the most beneficent. আগে বলতাম আল্লাহ নাই, এক ফোঁটা পানির ভিতরে প্রশান্ত মহাসাগরে আল্লাহ পাকের সন্ধান আমরা পেয়ে গিয়েছি। কোন আল্লাহু আকবার। বিজ্ঞানীদেরকে প্রশ্ন করলাম ওই জায়গায় আল্লাহরে কেমনে পাইলা? বিজ্ঞানীরা কয় প্রশান্ত মহাসাগরের ফ্লাইং ফিশটাকে নিয়ে গবেষণাগারে পরীক্ষা করলাম, আর পানির ফোঁটাকে গবেষণা করে দেখলাম একটা পানির ফোঁটা যখন ছিটকে মারা হয় এইরকম ফোঁটা ফোঁটা করে প্রায় 50 থেকে 500 ফোঁটা পর্যন্ত এক জায়গায় পড়ে যায়। একই সেকেন্ডের ভিতরে 500 ফোঁটা গোল গোল হয়ে পড়ে। এটা প্রমাণ করে এই জায়গার ভিতরে গোল করার দায়িত্বটা আসমানের মালিক ব্যবস্থা করে। বিজ্ঞান কয় যেহেতু এটা গোল হয়ে পড়ে তার মানে কেউ এটাকে গোল করেই এখানে ফেলায়। আর এই নিয়ন্ত্রণটা রাশিয়ার মস্কো থেকে করা হয় না, আমেরিকা থেকে করা হয় না, হোয়াইট হাউস ওয়াশিংটন ডিসি থেকে করা হয় না। এই কুদরতি সিস্টেম মেনটেন করা হয় সরাসরি আসমান থেকে। আর সেই আসমানের মালিক একমাত্র যিনি, তিনি কে? বিজ্ঞান কয় আগে বলতাম আল্লাহ নাই, এক ফোঁটা পানির ভিতরে আল্লাহর পরিচয় পেয়ে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। আপনারা কি কখনো সাপ দেখেছেন?
কিং কোবরা, এই ভয়ঙ্কর পাইথন সাপ নিয়ে বিজ্ঞান নতুন করে তারা গবেষণা করেছেন। বিজ্ঞান বলছেন, এই সাপটাকে নিয়ে গবেষণা করে তারা বলছেন যে পৃথিবীর এই যে কোরআন, এই কোরআনটা পৃথিবীতে একটা মিথ্যা গ্রন্থ। নাউজুবিল্লাহ বলুন। কেন? বিজ্ঞান কয় কোরআনে এক জায়গায় আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ পৃথিবীতে যা বানিয়েছে সব মানুষের কল্যাণের জন্য বানিয়েছে। কিন্তু বিজ্ঞানীরা দাবি করেছেন সাপ তো আর মানুষের কল্যাণের জন্য না, এটা তো মানুষকে কামড় দিলেই শেষ, এটা আবার মানুষের কল্যাণে কেমনে হলো? এই জন্য বিজ্ঞান কয় যেহেতু সাপ মানুষকে কামড় দিয়ে শেষ করে দেয়, কোরআনের এই আয়াত মিথ্যা। নাউজুবিল্লাহ কয়। আপনাদের কাছে কি মনে হয় আয়াত মিথ্যা হবে? বিজ্ঞান তাদের জ্ঞান থাকে সীমিত, আর আমার কোরআনের জ্ঞান হচ্ছে ওই সীমাহীন। এই কোরআনের জ্ঞানের উপর কোনো জ্ঞান নাই, ঠিক কিনা বলে? যখন বিজ্ঞান বলল কোরআনের এই আয়াত মিথ্যা, তখন পৃথিবীর প্রায় 500 মুসলিম বিজ্ঞানী একত্রিত হয়ে কোরআনের এই জায়গাটা গবেষণা করেছে। এই জায়গার ভিতরে যখন গবেষণা শুরু করা হলো, আল্লাহ পাক কোরআনে এক জায়গায় একটা প্রাণী নিয়ে বক্তব্য দিয়েছেন, ওট নিয়ে আল্লাহ বক্তব্য দিয়েছেন। ওট দেখেছেন কখনো? ওট এটাকে কি বলা হয়? মরুভূমির জাহাজ। এই ওট মরুভূমির জাহাজ। আল্লাহ কয় আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা ওটটাকে একটু তাকায় দেখো না কেমনে বানাইলাম আমি আল্লাহ। মুসলিম বিজ্ঞানীরা গবেষণা শুরু করে দিলেন, আল্লাহ ওটের কথা কেন কইলেন? ওই যে আল্লাহ পাক, ওই যে বিজ্ঞানীরা বলল কোরআন মিথ্যা, আল্লাহ পাক ওট দিয়া কোরআনটাকে সত্যায়ন করে দিবেন। কোন আল্লাহু আকবার। কিভাবে এটা বিজ্ঞান কয়? কোরআনে বলছে আল্লাহ সব বানাইছে মানুষের কল্যাণে, কিন্তু সাপ তো আর মানুষের কল্যাণে না, কামড় দিলেই শেষ। তার মানে এই আয়াত মিথ্যা। তখন বিজ্ঞান বলে দিল কোরআনের এটা কোনো মানুষের কল্যাণে আসতে পারে না। এরপর মুসলিম বিজ্ঞানীরা গবেষণা করেন, না, স্টপ হয়ে যাও, আল্লাহর কোরআনের উপরে কিছুই কোরআন না, তুমি বুঝো নাই, তোমাকে বুঝাই দিতে আমরা আসছি। মুসলিম বিজ্ঞানীরা গবেষণা শুরু করে কয় ওটের এক সময় রোগ হয়ে যায়, রোগ হওয়ার পরে ওটটাকে বাঁচার জন্য পৃথিবীতে কোনো ঔষধ আবিষ্কার করা হয় না। ওটের মহৌষধ হচ্ছে, ওট যখন অসুস্থ হয়ে যায় তাকে বাঁচাতে হলে ভয়ঙ্কর কিং কোবরা সাপ জীবিত তাকে খেতে হবে। ভয়ঙ্কর সাপ, ওটটাকে জীবিত খেতে হবে। বিজ্ঞানীরা এই জীবিত সাপটাকে ওটের পেটের ভিতরে মুখে ঢুকাই দিল, ওটটা আস্তে আস্তে জীবিত সাপকে খেতে লাগলো। বিজ্ঞানীরা গবেষণা করে কয় এই কিং কোবরা সাপ আর ওটের পেটের ভিতরের কিছু মেডিসিন দুটোতে মিলে ওটের পেটের ভিতরে আল্লাহ পাক একটা কুদরতি মেডিসিন কারখানা আবিষ্কার করে রেখে দিয়েছেন। ওখানে কিং কোবরা সাপ আর ওটের পেটের ভিতরের মেডিসিন দুটোতে একসাথে হয়ে সেই জায়গার ভিতরে একটা মেডিসিন আবিষ্কার হয়। ওই মেডিসিনটা পরে কিভাবে পৃথিবীতে আসে বিজ্ঞানীরা কয় গবেষণা করতে লাগলাম। এরপরে দেখা গেল একটু পরে ওট কান্না শুরু করে দেয়। ওট যখন কান্না করে তার চোখ দিয়ে পানির ফোঁটা বেরিয়ে পড়ে। বিজ্ঞানীরা বললেন এই পানির ফোঁটাটা মানুষের সাধারণ কোনো ওটের চোখের পানি নয়। এটা গবেষণাগারে নিয়ে পরীক্ষা করে দেখা গেল ওটের পেটের ভিতরে কিং কোবরা সাপ আর তার পেটের ভিতরের সেই মেডিসিন দুইটা একসাথে হয়ে আল্লাহ পাক একটা মেডিসিন বের করে ওটের চোখ দিয়ে পৃথিবীর মানুষকে দিয়ে দেয়। ওই মেডিসিনটা তখনই ব্যবহার করা হয় যখন পৃথিবীর মানুষদেরকে ভয়ঙ্কর পাইথন আর কিং কোবরা সাপে কামড়ে দেয়। বিষাক্ত বিষাক্ত প্রাণীগুলো যখন কামড় দেয়, এই ওটের চোখ থেকে বের হওয়া পানিগুলো তখন ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। ফলে পৃথিবীর মানুষগুলো ভয়ঙ্কর বিষক্রিয়া থেকেও বেঁচে যেতে পারে। কোন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা কয়, আমরা তো বলছিলাম সাপ মানুষের কল্যাণে না, কিন্তু এখানে দেখলাম যে সাপটা আসলেই কল্যাণে। সাপকে আল্লাহ ওটের ভিতরে নেয় আর ওটের ভিতরের মেডিসিন দিয়া দুই মেডিসিনকে একসাথে করে ওটের চোখের মাধ্যমে আল্লাহ পাক এক প্রকার পানি বের করে দেয়। আর ওই পানিটা ভয়ঙ্কর মানুষের বিষাক্ত যখন আকৃষ্ট করে তখন বাঁচানোর জন্য মেডিকেল সায়েন্টিস্টরা এই ওষুধটাকে ব্যবহার করে। কোন আল্লাহু আকবার। পৃথিবীর বিজ্ঞানীরা এরকম করে কোরআন নতুন নতুন করে গবেষণা শুরু করে দিয়েছে। কোরআন আল্লাহ পাকের কোরআনকে নতুন নতুন করে গবেষণা করার কারণে গোটা দুনিয়ার ভিতরে যারা আগে বলতো আল্লাহ নাই, এখন তারা আল্লাহর পরিচয় পেয়ে আল্লাহকে মানতে বাধ্য হচ্ছে। কোন সুবহানাল্লাহ। এই বাংলাদেশে আপনারা দেখেছেন অনেক সময় অনেক নাস্তিক্যবাদীদের জন্ম হয়েছে, কিন্তু আমরা দেখেছি যুগে যুগে কালে কালে যারা নাস্তিক্য মতবাদকে প্রচার করে পৃথিবীর মানচিত্র থেকে কোরআনের সাথে নাফরমানি করেছে, তাদেরকে আল্লাহ পাক বেইজ্জতি করে পৃথিবীর মানচিত্রের ভিতরে দেখিয়ে দিয়েছেন। কোন ঠিক কিনা? বর্তমানে যে জামালপুরের এক টাকলা মুরাদ, সে কদিন আগে কোরআনের সঙ্গে নাফরমানি করেছিল, প্রধানমন্ত্রী এখন তাকে এখন মনোনয়ন পর্যন্ত দেয় নাই। কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে মনোনয়ন পর্যন্ত হারিয়েছে। কোন ঠিক কিনা? এরকম করে পৃথিবীর ভিতরে যারা কোরআনের সঙ্গে নাফরমানি করে তাদের অস্তিত্ব টিকে থাকে না। আর বর্তমান পৃথিবীর নাস্তিক সাম্রাজ্য আল্লাহর কোরআনকে নিয়ে এইরকম করে গবেষণা করতে শুরু করে দিয়েছে। অবাক হবেন আপনি, বর্তমান পৃথিবীতে ৪,৫০০ ধর্ম আছে। ৪,৫০০ ধর্মের ভিতরে ৪,৫০০ ধর্মের ধর্মীয় গ্রন্থও আছে। বিজ্ঞানীরা এই ধর্মীয় গ্রন্থকে নিয়ে গবেষণা করে কয় Old Testament, New Testament, Mahabharata, Gita, Upanishad, এগুলোকে গবেষণা করার পরে আমরা দেখতে পেলাম পৃথিবীতে একটা মাত্র কোরআন পূর্ণাঙ্গ, একটা মাত্র কিতাব পূর্ণাঙ্গ, যেটার উপরে কোনো কিতাব নয়, এটার নাম হলো আল কোরআন। চিল্লা এখন সুবহানাল্লাহ।
বিজ্ঞানীরা কোরআনের ভিতরে কি পেলেন? সায়েন্টিস্টরা কোরআনের ভিতরে কি পেলেন? বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন একজন মানুষের জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে আখিরাতে জান্নাত পাওয়া পর্যন্ত যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহ কোরআনে পাই টু পাই বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে আপনারা যারা আছেন এই কোরআনটাকে সবসময় ভালোবাসবেন। আর আমার সভাপতি সাহেব তিনি বলছেন তার মাদ্রাসার অনেক কাজ চলতেছে, আপনাদের কাছে এই প্রতিষ্ঠানকে আমি রেখে দিতে চাই। মা বোনেরা যারা আছেন অনেক কষ্ট করে এই প্রোগ্রামের ভিতরে এসেছেন, আপনারা যারা আছেন অনেক কষ্ট করে এসেছেন। যতদিন বেঁচে থাকবেন আল্লাহর কোরআনের সঙ্গে থাকবেন আর কোরআনের মাদ্রাসার পথে থাকবেন, যাতে করে মৃত্যুর পরে আপনিও বলতে পারেন আল্লাহ আমি কিছু করতে পারি নাই, কিন্তু তোমার কোরআনের জন্য আমি কিছু করার চেষ্টা করেছি। ঠিক কিনা? মাদ্রাসা এগুলো এগিয়ে যাক, এর উন্নয়ন হোক, এবং এখান থেকে তোলাবায়ে ইজম ছাত্ররা পাগড়ি নিয়ে কোরআনের দাওয়া বিশ্বময় ছড়িয়ে দিক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই তো। এই হাতগুলোকে আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখিরিন। যারা আল্লাহ পাকের কোরআনকে ভালোবাসে তাদের সম্মান আল্লাহ আসমান থেকে বাড়িয়ে দেন, আর যারা কোরআনের সঙ্গে নাফরমানি করে তারা জায়গায় জায়গার ভিতরে অপমানিত হয়ে মরে। আর আখিরাতের মহিমান্বিত সেই মহান বিচারের দিবসে এই কোরআন সাথে থাকার কারণে আল্লাহ তাদেরকে মুক্ত করে দেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, যখনই তোমরা সময় পাবে তখনই তোমরা কোরআনের সঙ্গে সম্পর্ক করবে। আমরা যে কথা বলছিলাম যে আপনি যদি কবর হাসরে পুলসিরাতে সব জায়গায় মুক্তি পান, তাহলে আপনাকে চারটা জিনিস নিজেদের মধ্যে লুকাতে হবে, গুছিয়ে নিতে হবে। তার এক নম্বর ছিল কোরআন। এক নম্বর কি? কোরআন সম্পর্কে যতটুকু আমরা কথা বলেছি মোটামুটি তো বুঝতে পেরেছেন যে কোরআন লাগবে আমাদের, নাকি বুঝছেন না ইনশাআল্লাহ? দ্বিতীয়ত হচ্ছে বিশ্বনবীকে আইডিয়াল লিডার মানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানুষের জন্য তিনি না খেয়ে নিজের উম্মতের জন্য কষ্ট করে গিয়েছেন। আজকে তিনি মদিনা মুনাওয়ারায় আছেন। আপনি যখন তাকে ভালোবাসবেন আর তার জন্য যখন তার অনুসরণটাকে নিজের জীবনের বাস্তবে যখন আপনি প্রয়োগ করে নেবেন, বিশ্বনবী বলেছেন এই লোকটাকে জান্নাতের ভিতরে আমি নবীর সঙ্গে তার স্থান আল্লাহ করায়া দিবেন। জান্নাতে নবীর সঙ্গে আমরা থাকতে চাই। হাত তোলেন, কে কে চান না? এখনো অনেকে হাত তুলে রেখেছে, তার মানে মনোযোগটা আমাদের একটু বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আলোচনা কি শেষ করে দেব?
বিশ্বনবীর সঙ্গে আমরা জান্নাত চাই না? এর চাইতে সৌভাগ্য কি আছে ভাই? বিশ্বনবীর সঙ্গে হবেন, এর চেয়ে সৌভাগ্য কি আছে আপনার? মহা সৌভাগ্য। বিশ্বনবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। তিরমিজির বর্ণনায় বিশ্বনবী কয়, যে আমারে ভালোবাসবে, আমার সুন্নতকে মহব্বত করবে, সে আমারই মহব্বত করলো। আর যে আমারে মহব্বত করলো, আমার এই উম্মতটা মরার পর আখিরাতে সে আমার জান্নাতের সাথী হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ কোন। একজন লোক বিশ্বনবীকে বললেন, মাতাস সাআ, হুজুর কিয়ামত কবে হবে, এখনই আমাকে বলেন। আল্লাহর হাবিব বললেন, ওয়া মাযা আ'দাদতা লাহা, how much have you taken preparation for hereafter? তুমি কি আমাকে কিয়ামত সম্পর্কে জানতে চাচ্ছ? কিয়ামত হলে পরে কি জবাব দিবা, তুমি কি সেই প্রস্তুতি নিয়েছো? লোকটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা প্রস্তুতি আছে। বিশ্বনবী বললেন, কি প্রস্তুতি? লোকটা কয়, আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আমার হৃদয় থেকে আল্লাহকে ভালোবাসি আর হৃদয় থেকে আমি রাসূল আপনাকে ভালোবাসি। বিশ্বনবী বললেন, আনতা মা মান আহবাবতা, আল্লাহকে ভালোবাসা আর রাসূলকে ভালোবাসা দুই ভালোবাসাই আমার সঙ্গে তোমার জান্নাত আল্লাহ নসিব করে দিবে। ইন্নাল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে আল্লাহ তাকে হাসর করায় দিবে। সুবহানাল্লাহ কোন। এজন্য আপনি যখন রাসূলকে ভালোবাসবেন, রাসূলের সঙ্গে আপনার হাসর হয়ে যাবে। আবার যখন আপনি আল্লাহর হাবিবের ইত্তেবার দিকে অনুসারী হয়ে যাবেন। এখানে অনেক মা বোনেরা আসছে না? মা বোনেরা দ্বিগুণ মানে বহুগুণ মা বোনেরা এসেছেন। মা, আপনার জীবন চলে যেতে পারে, রসুলের ইজ্জত আপনি রাখবেন, দিল থেকে রসুলকে ভালোবাসবেন। একজন মায়ের বর্ণনা এসেছে ইতিহাসের ভিতরে। এই মা তার ঘরের ভিতরে যখন ছিল, তার ঘরের ভিতরে একজন উপযুক্ত ছেলে ছিল, স্বামী ছিল আর তার ভাই ছিল। মা শুনতে পেল বিশ্বনবী জিহাদের ময়দানে চলে গিয়েছেন এবং ওই মা বলছেন, ও আমার স্বামী, রসুল জিহাদে, তুমি ঘরে থাকতে পারো না, তুমি রসুলকে গিয়ে সহযোগিতা করো। তার স্বামীকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন। এরপরে এই মা দেখলেন তার উপযুক্ত ছেলে আছে, ছেলেটাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন। এরপরে দেখতে পেলেন উপযুক্ত তার একটা ভাই আছে, ভাইকেও জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন। এমন সময় মা দেখতে পেলেন তার ঘরের ভিতরে উপযুক্ত তিনজনকে জিহাদের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, সবাই খবর নিয়ে এলো, ও মহিলা, তোমার ছেলে মারা গেছে, তোমার ভাই মারা গেছে, আর তোমার স্বামী দুনিয়া থেকে সরে গিয়েছে। মার হৃদয়ে আল্লাহর প্রেম আর রসুলের আকর্ষণ কত বেশি। ওই মা কয়, আমার সন্তান মারা গেছে কোনো দুঃখ নাই, ভাই মারা গেছে কোনো দুঃখ নাই, আমার কলিজার টুকরা সন্তান আর প্রিয় স্বামী মারা গেছে কোনো দুঃখ নাই। তোমরা আমাকে বলো আমার নবীজি কেমন আছে? নবী যদি ভালো থাকে তো আমার সবকিছু ফেলে দিয়েছি, তাতেও কোনো আমার হৃদয়ে কষ্ট নাই। সুবহানাল্লাহ।
রসুলকে আমার পেলেই হবে, আমার সন্তানের জন্য কোনো কষ্ট নাই। সাহাবায়ে কেরাম বললেন, রসুল ভালো আছে? ওই মহিলা কয়, না না, রসুলকে আমি হাত্তা তাকাররা আইনি, যতক্ষণ পর্যন্ত আমি আমার রসুলকে দুই চক্ষু দিয়ে না দেখতে পাবো ততক্ষণ পর্যন্ত আমি আমার কলিজাকে শীতল করতে পারবো না। এমন সময় মা দৌড় আরম্ভ করলেন রসুলকে এক নজর দেখার জন্য। বিশ্বনবীকে সামনে পেয়ে গেলেন, বিশ্বনবীকে সালাম করলেন। আল্লাহর হাবিব বললেন, তুমি আসার আগে আসমান থেকে জিবরাইল ফেরেশতা আমাকে ওহী করেছেন, তুমি যে আজকে যে ত্যাগ করেছো ও মা, তুমি আছো জমিনে, তোমার নামটা এই মুহূর্তে আল্লাহর জান্নাতের খাতায় উঠে গিয়েছে। ও মা, তোমার স্বামী, তোমার সন্তান আর তোমার ভাই এই মুহূর্তে জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে উঠতেছে। কোন আল্লাহু আকবার। আমার মা বোনেরা, মা বোন, এই ঠাকুরগাঁয়ের মা বোনেদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে বলেই তারা তাদের পার্সোনাল কর্মগুলো ছেড়ে দিয়ে তারা মাহফিলের ভিতরে বসেছে, ঠিক কিনা বলেন? এরা কেউ আপনাদের স্ত্রী, কেউ আপনাদের বোন, কেউ আপনাদের পুত্রবধূ, এরকম আছে না নাই? আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ কিংবা আপনার বোন হতে পারে। বিশ্বনবী বলেছেন, এই সমস্ত মেয়েরা যখন ইসলামের পথে এগিয়ে আসে, একজন ঘরের মেয়ে যদি ঠিক থাকে তাহলে তার পুরা পরিবারটাকে ঠিক করে দিবেন কে? এটা রাসূল বলেছেন, তুমি স্বামী, তোমার স্ত্রীর গায়ে আঘাত করবে না, তার দিকে মুস্কি হাসবা। যখন তুমি তোমার স্ত্রীর দিকে মুস্কি হেসে একটা নজর তাকাবা, নফল নামাজ 2 রাকাত পড়লে যে সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় শুধু স্ত্রীর দিকে তাকায় মুস্কি হাসলেই তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী আরো বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তুমি তোমার স্ত্রীকে সালাম দিবা। কিন্তু আমরা আমাদের স্ত্রীকে সালাম দিতে শরম লাগে, এরকম আছে না নেই? বিশ্বনবী বলেছেন, স্ত্রীকে সালাম দিবা, তাদখুলুল জান্নাত বিসালাম, যে স্ত্রীকে সালাম দেয় সে মরার পরে আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে যাবে। আবার স্ত্রীদেরকে বিশ্বনবী বলেছেন, তুমি তোমার স্বামীকে সালাম দিবা। স্বামীর ঘরের ভিতরে রান্না হয়েছে, স্বামীর জন্য ব্যবস্থা করে দাও, শীতকাল একটু গরম পানি করে দাও, স্বামীর খেদমত করো, তাহলে তাদখুলুল জান্নাত বিসালাম, জান্নাতে নিরাপদে আল্লাহ তোমাকে পৌঁছায় দেবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কিছু মায়েরা আছে, বিশ্বনবী বলেছেন তোমরা তোমাদের সৌন্দর্য স্বামীকে দেখাও। আমাদের কিছু মায়েরা আছে স্বামীদেরকে সৌন্দর্য না দেখায়া ঠাকুর গায়ের ওই শপিং মলে গিয়া পরপুরুষকে তাদের সৌন্দর্য দেখায়, এরকম আছে না নেই? মার্কেটে চলে যায় এবং সেখানে গিয়ে পরপুরুষকে ক্রাশ খাওয়ায়। যুবক ছেলেরা দেখে দেখে ক্রাশ খায়। ও মা, তোমাকে যতজন ছেলে দেখে ক্রাশ খাবে, প্রত্যেকটা ছেলের বিনিময়ে তোমার আমলনামার ভিতরে কবিরা গুনাহ লেখা হবে, কোন ঠিক কিনা?
আর যুবক যারা আছে, এই যুবকেরা তারা তাদের নারীদেরকে মায়ের মতো করে সম্মান করবে। রাস্তা দিয়ে একজন নারী হেঁটে যাচ্ছে, মনে করতে হবে এটা আমার আপন মায়ের পেটের বোন, মনে করতে হবে এটা আমার চাচি হবেন, মনে করতে হবে এটা আমার মায়ের সমতুল্য। এই জন্য কোনো নারীদের উপর চোখ রাঙিয়ে তাকানো যাবে না। যদি সবাই সবার প্রতি এইরকম শ্রদ্ধাশীল হয়ে যায় তাহলে মায়েদের ইজ্জত প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা? অনেক ঘরের ভিতরে অভাব অনটন লেগে যায় মায়েদের, এই জন্য অভাবের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলতে থাকে। এই সময় ঝগড়া না করলে একে অপরকে সালাম দিবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের এই অভাবটাকে আপনি দূর করে দেন। ফসলে মাঠে ফসল ফললাম, যেমন চেয়েছি তেমন তো পাই নাই, একটু কম পেয়েছি। ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করলে আপনাকে বরকত দিবেন যিনি, তিনি কে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আপনি যখন বলবেন আল্লাহ এই আমি 10 মণ পাওয়ার কথা, এখানে তো 5 মণ পেলাম, আর 5 মণ পেলাম না, আল্লাহ আমার স্ত্রী সংসার ছেলে মেয়ে নিয়ে কেমনে চলবো? যখন আপনি বলবেন যে আল্লাহ দেখ আপনি যা দিয়েছেন শুকরিয়া, এটা বলা মাত্রই আল্লাহ কোরআনে কয় লাযিদান্নাকুম, অপেক্ষা কর, আগামী সিজনে আমি আল্লাহ যেটা এই সিজনে দেয় নাই তার চাইতে দ্বিগুণ দিয়ে আমি আল্লাহ পাক তোরে হাসি খুশি করায় দেবো। সুবহানাল্লাহ কোন। এই জন্য শুকরিয়া করবেন, আপনার যা আছে এর ভিতরে শুকরিয়া করবেন। এই যে বয়সটা, এই যে এখন একটা বয়সে আছেন, আগামী দিন বেঁচে থাকবেন, কোনো গ্যারান্টি আছে? আহা, এই যে অনেক মুরব্বী দেখা যায় দাড়ি সাদা হয়ে গিয়েছে। বিশ্বনবী বলেছেন যাদের দাড়ি পেকে যায়, হাইয়ুন কারীম ইস্তাহি ইযা রাফা'a আর-রাজুলু ইলাইহি ইয়াদাই আন ইয়ারুদ্দাহুমা সিফরান খাইবাতাইন। মুরব্বী মায়েরা যাদের চুলগুলো সাদা হয়ে যায় আর মুরব্বী বাবা যাদের দাড়ি সাদা হয়ে যায়, বিশ্বনবী বলেছেন এই মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর ফিরায় দিতে আল্লাহর নিজেরই লজ্জা লাগে। সুবহানাল্লাহ। বৃদ্ধদেরকে আল্লাহ এতটা ভালোবাসেন, বৃদ্ধা নারীদেরকে আল্লাহ এতটা ভালোবাসেন, আবার যুবতী মাকে আল্লাহ পাক কি ভালোবাসেন দেখেন। বিশ্বনবী বললেন যখন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, একজন যুবতী, তার 3টা বাচ্চা আছে, এখনো যুবতী, 3টা বাচ্চা আছে, বাচ্চাদেরকে লালন পালন করতে গিয়ে কি কষ্ট, একজনকে খাওয়ানোর পরে আরেকজনকে খাওয়াতে হয়, একজনকে স্কুলে পাঠাতে হয়, আরেকজনের মাদ্রাসায় পাঠাতে হয়, এইরকম করে কষ্ট করতে করতে শেষ। বিশ্বনবী কয় এই কষ্টের ভিতরে যদি এই লোকটা 5বার আল্লাহকে সেজদা দেয়, এই মেয়ে লোকটাকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ায় জান্নাতের স্থান দিয়ে দিবে। ও মা, ঘরের ভিতরে অনেকে মুরগি লালন পালন করে, হাঁস মুরগি এগুলো লালন পালন করতে গিয়ে সংসার চালাতে গিয়ে তার কষ্ট হয়ে যায়। নবী আমার বলেছেন তুমি ধৈর্য হারা হও না, এই সন্তানকে যে লালন পালন করছো, তাকে গোসল করাচ্ছ, খাওয়াচ্ছ, স্কুলে পাঠাচ্ছ, মাদ্রাসায় পাঠাচ্ছ, এই প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসে তোমার আমলনামায় আল্লাহ পাক একটা একটা করে সওয়াব দিয়ে যাচ্ছেন, আর মৃত্যুর পরে আমলনামার ভিতরে সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ ঢেলে দিবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য সংসারের মধ্যে অভাব অনটন থাকলে আল্লাহকে গালি দিবেন না।
ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আল্লাহকে গালি দিবেন না, কেননা আল্লাহ আপনাকে ঋণগ্রস্ত করেছেন, আবার ঋণ মুক্ত করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? একজন শিল্পপতি রাত 3টা বাজে আমাকে ফোন করে, খুব ঘনিষ্ঠ, বলছে হুজুর আমার তো প্রায় 50 কোটি টাকার সম্পদ শেষ, আমি তো এখন পথের ভিক্ষুক, এই রাতের গভীরে আপনাকে বিরক্ত করলাম, কি করতে পারি? আমি বললাম আপনি ধৈর্য হারা হবেন না, দুইটা কাজ করেন। একটা কাজ, এই মুহূর্তে আপনি রাতের গভীরে ওযু করেন, আর আপনি ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সাজদার ভিতরে পড়ে যান, চোখের পানি ফেলে কান্দেন। আর আজকের পর থেকে 21 দিন পর্যন্ত পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা আপনি 21 বার পড়বেন, 21 দিন পরে আপনি আমারে জানায়েন। লোকটা 21 দিন যেতে না যেতেই প্রায় 7 দিন পরে ফোন করে কয়, আমার 50 কোটি টাকার হারানো সম্পদ আমি আমলের মাধ্যমে খুঁজে পেয়েছি। It's great example, আমি নিজে দেখেছি। সেই লোকটা খুশি হয়ে গেল, হুজুর আপনার কি লাগবে আমার এখন? আমি বললাম আমি আপনার কাছে কিছু চাই না, তবে আপনার যে উপকার হয়েছে, আপনাকে যে আল্লাহ ধন দিয়েছে, আপনি এই টাকাগুলো অসহায়দের মাঝে বিতরণ করবেন, তবে আমি খুশি হব, আল্লাহ খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ কোন। আপনি যখন কোনো বিপদে পড়ে যাবেন দুটো কাজ করবেন, অভাব অনটন, ঋণ, অসুস্থতা, কত কিছু, তখন আপনি এক নম্বর করবেন সেজদা করবেন, সেজদার ভিতরে পড়ে একটু কানবেন, আপনার মনের কথাটা আল্লাহকে বলবেন, জাস্ট এটাই, তেমন কঠিন বিষয় না। দুই নম্বরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যখন এভাবে করে আপনি এটাকে পড়তে থাকবেন, বিশ্বনবী একজন সাহাবীকে এই দোয়াটা পড়তে দেখেছেন। সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, এই মুহূর্তে এই লোকটা যা দোয়া করেছে তার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর কেন, সে কি করেছে এমন? আল আদাবুল মুফরাদের ভিতরে ইমাম বুখারী তিনি হাদিস ব্যাখ্যা করেছেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী আল জুফি রাহিমাহুল বারি, বুখারীর সঙ্গে তিনি একটা আল আদাবুল মুফরাদ কিতাব লিখেছেন, সেখানে তিনি বর্ণনা করে কয়, বিশ্বনবী বললেন এই লোকটা এই দোয়াটা পড়েছে যেটা আপনাদেরকে আমি বললাম, এই দোয়াটা যেই পড়ে দোয়ার উসিলা দিয়ে দোয়া করে, এটাকে বলা হয় ইসমে আজম। এটাকে দিয়ে যখন দোয়া করে আমার আল্লাহ ওই জায়গার ভিতরে তার দোয়া কবুল করে নেয়। আর যদি আল্লাহ পাক দেরি করেন তবে 7 দিন দেরি হতে পারে, 21 দিন দেরি হতে পারে, 40 দিন হতে পারে, অথবা আল্লাহ পাকের ইচ্ছা মতো দেরি হতে পারে, কিন্তু মৃত্যুর আগে আল্লাহ তার চাহিদা পূরণ করেই তাকে দেখাবেন। সুবহানাল্লাহ কোন। এই দোয়াটা আপনারা স্থানীয় ওলামায়ে কেরামদের কাছ থেকে শিখে নেবেন, ইসমে আজম। একটু আমার সাথে একটু একবার পড়ুন এই নিয়তে যে আল্লাহ একটু পরে আমরা দোয়া করব যেন আমাদের দোয়াটা কবুল হয়ে যায়। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ছোট্ট দোয়া, এই যে পড়েছেন না, মনে মনে নিয়ত করেন, আল্লাহ একটু পরে আমি যা চাইবো তা দিয়েন। এক মিনিট আপনাদেরকে ছেড়ে দিলাম, মনে মনে এই নিয়তটা করে নেন। নিয়তটা আপনারা করেছেন তো? আচ্ছা, আমরা এখনই দোয়া যাব। দোয়ার আগে আমাদের নতুন করে অনেক মেহমানরা এসেছেন, এই মাদ্রাসার অনেক কাজ, সভাপতি সাহেব বললেন অনেক কাজের প্রয়োজন, দোয়া না করে কেউ উঠবেন না। আমি যে দোয়াটা পড়িয়ে দিয়েছি আপনাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া, জীবনের চাহিদা পূরণের জন্য এই দোয়াটা উসিলা দিয়ে একটু পরে আমরা দোয়া করব। সবাই বসে থাকুন। আর নতুন করে মেহমানরা যারা এসেছেন তারা যদি কিছু দিতে চান তাহলে দ্রুত আপনারা এই মেহমানদের কাছ থেকে টাকা নিয়ে নেন।
আচ্ছা, বসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আপনারা জানেন 2 দিন ব্যাপী তাফসীরুল কর্ম।